নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি দারুণ মজাদার একটা রেসিপির সাথে চলে এসেছি তোমাদের সামনে। এই রেসিপিটা গরম ভাতের সাথে দারুণ লাগে। এই রেসিপিটা একবার বানিয়ে যদি তোমরা গরম ভাতের সাথে খাও তাহলে সবাই এক থালা ভাত নিমেষে শেষ করে ফেলবে। আর যারা শাক খেতে ভালোবাসে না তারাও কিন্তু এই শাকটা চেটে পুটে খেয়ে নেবে। বন্ধুরা, আমি আজকে মিষ্টি কুমড়োর পাতা দিয়ে এই রেসিপিটা বানাবো। তোমরা তো মিষ্টি কুমড়ো, লাউ পাতার শাক দিয়ে অনেক রকম চচ্চড়ি টাইপের প্রচুর রেসিপি খেয়েছো। তো আজকে আমার এই রেসিপিটা খেয়ে দেখো, দারুণ মজা লাগবে। আর রেসিপিটা বানানো খুবই সহজ, যে কেউ এই রেসিপিটা দেখলে নিমেষেই বানিয়ে ফেলতে পারবে। তার জন্য অবশ্যই আমার এই ভিডিওটা স্কিপ না করে টোটালটা দেখতে হবে, মন দিয়ে দেখে নাও। সাথেই থাকবে প্রচুর টিপস, সেগুলো কিন্তু আমি প্রত্যেকটা রেসিপির সাথে শেয়ার করে থাকি। যারা নতুন গৃহিণী আছো অবশ্যই আমার চ্যানেলের সাথে অ্যাড হয়ে যাও। আমি সমস্ত কিছু খুব সাধারণভাবে সহজভাবে বুঝিয়ে কিন্তু রেসিপিগুলো বানাই, আর প্রত্যেকটা খাবারের আমি ফুড ভ্যালু কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। আর কথা না বাড়িয়ে এবার চটপট শুরু করে দেব এই রেসিপিটা। তার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে কুমড়ো গাছের পাতা। তো দেখতে পাচ্ছ বাড়িতেই এই কুমড়ো গাছটা হয়েছিল, পাতাগুলো কিন্তু বেশ বড় বড়। সেই গাছ থেকেই আমি পাতাগুলোকে কেটে নেব। তো অবশ্যই আমি পুরো ডালটা কাটবো না, পাতার অংশগুলো শুধু কেটে নিলেই হবে। তো তারপরে গাছটাও থাকবে, গাছে আবারও যখন পাতা হবে এই রেসিপিটা বানিয়ে খাওয়া যাবে। সেই জন্য আমি গাছ থেকে এইভাবে বোটা থেকে দেখো পাতাগুলো কেটে নিচ্ছি। এইভাবে পাতাগুলো কেটে নিলেই যথেষ্ট। তবে গাছের যেহেতু আমার এই কুমড়ো পাতাগুলো সেই জন্য একটু ভালো করে ধুয়ে নেব। তবে বাজারে যদি এই পাতা নিয়ে আসো তাহলে কিন্তু সেক্ষেত্রে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ বাইরের গাছেতে অনেক সময় নানা রকম ওষুধ স্প্রে করা থাকে, সেই জন্য একটু জলে ভিজিয়ে তারপরে কিন্তু ধুয়ে ফেলবে। তো আমি এই পাতাগুলোকে দেখতে পাচ্ছ কত বড় বড় পাতা, এরকমভাবে কেটে নিচ্ছি। তো ডাল রাখার দরকার নেই, এরকম ধরনেরভাবে কেটে নিয়েছি। এবার দেখো এই পাতাটাকে কি করে ছাড়াতে হয় সেই প্রসেসটা তোমাদের সামনে দেখাচ্ছি। একটুখানি দেখো পাতার যে ডালের মতন অংশ আছে সেইখান থেকে ধরে এরকম একটা ছিলকের মতন উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এ দেখো এইগুলো উঠিয়ে দিলে কিন্তু এই রেসিপিটা খেতে দারুণ হবে। এই যে জিনিসগুলো উঠিয়ে ফেলছি এইগুলো কিন্তু একটু মানে খোঁচালো টাইপের, মানে রোয়া রোয়া টাইপের থাকে। এইগুলোকে তুলে ফেললে বেশ স্মুথ হয়ে যাবে রেসিপিটা বানানোর পর, মুখে বেশ ভালো লাগবে খেতে। সেজন্য এইভাবে ছাড়িয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ দেখো আঁশের মতন উঠে যাচ্ছে সরু, এরমভাবে টানলে কিন্তু সব জায়গা থেকে দেখতে পাচ্ছ এভাবে উঠে যাবে। তো প্রত্যেকটা পাতাকে কিন্তু এইভাবে প্রথমে ছাড়িয়ে নিতে হবে, না ছাড়িয়েও করতে পারো, সেক্ষেত্রে বললাম খোঁচ খোঁচ লাগবে, আর ছাড়িয়ে ফেললে স্ট্রাকচারটা স্মুথ হয়ে যাবে, সেই জন্যই ছাড়িয়ে ফেলা। তবে অবশ্যই এটি রেসিপিটা ছাড়িয়েই ফেলবে। তো এইভাবে আমি আস্তে আস্তে এইভাবে ছাড়িয়ে ফেলছি। দেখতে পাচ্ছ দেখো পাতলা পাতলা হয়ে উঠে যাচ্ছে। এটা নখ দিয়ে ছাড়ানো যায়, বটিরও দরকার পড়ে না, ছুরি কাঁচিরও দরকার পড়বে না।
হাত দিয়ে কত সুন্দরভাবে এগুলো ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। প্রত্যেকটা পাতা এইভাবে ছাড়িয়ে নিতে হবে, তবে শুধু শিরের যে অংশগুলো সেগুলো কিন্তু ছেড়ে আসছে, পাতার ওপরে যে অংশগুলো সেগুলো তো ছাড়ানো যাবে না। এইভাবে এগুলোকে আস্তে আস্তে প্রত্যেকটা কমপ্লিট করবে। দেখো হাত দিয়ে দেখাচ্ছি, পুরো ওই ডালটা কিন্তু একদম স্মুথ হয়ে গেল। খড়খড়ে ভাব ছিল সেটা কিন্তু স্মুথ ফেস হয়ে গেল। এইভাবে সব পাতাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে দেখো টোটাল কাজ আমার কমপ্লিট। এবারে চলে যাব মূল রেসিপিতে। সমস্ত পাতাগুলোকে ছাড়িয়ে দেখো এইগুলো ওয়েস্ট হয়েছে, এগুলো ফেলে দেবো। পাতাগুলো নিয়ে নিলাম। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে জল। তবে জলের কোয়ান্টিটিটা একটু বেশি দিতে হবে, কারণ সেখানে আমি 2 কাপ পরিমাণে আর 1 কাপও জল অ্যাড করে দিয়েছি। এবার এই জলটা ফুটে যাওয়ার পর যে কুমড়ো পাতাগুলো ধুয়ে রেখেছিলাম সেই কুমড়ো পাতাগুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবারে একটু হাই ফ্লেমেতে ভালো করে ফুটিয়ে নেব, তাহলে পরে এই কুমড়ো পাতাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হতে বেশিক্ষণ সময় মোটেও লাগবে না, মিনিট 3 থেকে 4 মিনিটের মধ্যে কুমড়ো পাতাগুলো সেদ্ধ হয়ে যাবে। একটু এইভাবে চেপে চেপে দিলাম, উল্টে পাল্টে দেওয়ারও দরকার পড়বে না, যদি মনে হয় দেও, নাহলে আমি একদমই উল্টে পাল্টে দিইনি, এইভাবে রেখে দিয়েছি। তো তাতেই কিন্তু বেশ সুন্দর একদম স্মুথ হয়ে সেদ্ধ হয়ে গেছে। তো এখন হাই ফ্লেমেতে রেখে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ কতটা নরম হয়ে গেছে, সেদ্ধ হয়েছে, চোখে দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি জল থেকে পাতাগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে জলটা একটু ঝরিয়ে নেব, তারপরে চলে যাব নেক্সট স্টেপে। এই যে থালায় রেখে দিলাম, জলটা ঝরে যাবে। এবার আমি এই যে গরম ভাবটা একটু ছাড়ানোর পর আমি যে কাজটা করব সেটাই দেখে নাও। দেখলে ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আমি শিলপাটায় এই শাকগুলোকে নিয়ে নিলাম। শাকগুলোকে নিয়ে নিলাম একটু ঠান্ডা করে, অত গরম গরম তো আর শিলে বাটা যাবে না, ওই জন্য একটু ঠান্ডা করে নিয়ে নিয়েছি। আর এর ভেতরে দিয়ে দিলাম 10-12 কোয়া রসুন। এই রেসিপিটাতে রসুনটা দিলে খেতে কিন্তু দারুণ মজাদার লাগে। তো তোমরা যদি মনে করো নিরামিষের দিনে করবে, সেক্ষেত্রে রসুনটাকে স্কিপ করতে পারো। এর ভেতরে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে কালো জিরে, আর দিয়ে দিচ্ছি পোস্ত। পোস্তও কিন্তু টেস্টটাকে বাড়িয়ে তোলে আর একটু ঘন করতেও সাহায্য করছে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এই সমস্ত উপকরণগুলোকে আমি এখন স্মুথ করে বেটে নেব। চাইলে তোমরা মিক্সিতেও বেটে নিতে পারো। তো আমি শিলপাটাতে বেটে নিচ্ছি, কারণ শিলপাটাতে বাটলে পরে সে রেসিপিটা আমার ভীষণ ভালো লাগে। আর এমন কিছু কষ্টেরও কাজ নয় এইটুকুনি পাতাগুলোকে বেটে নেওয়াটা, সেই জন্য আমি শিলপাটাতে খুব সুন্দর করে এগুলোকে বেটে নিচ্ছি। বেটে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে তুলে নেব। তো দেখতেই পাচ্ছ খুব পাতলা মতন হয়েছে। এটাকে আমি একদম চেঁচে পুচে একদম পুরো পাতাগুলোকে এইভাবে জড়ো করে নিলাম প্রথমে হাত দিয়ে, তারপরে এবার একটা বাটিতে এটাকে নিয়ে নিলাম।
এইভাবে নিয়ে নিলাম, একদম চেঁচে পুচে দেখতেই পাচ্ছ শিল থেকে সমস্ত তুলে নিয়েছি। এবারে চলে যাব নেক্সট স্টেপে। এবার দেখো নেক্সট স্টেপে কী করছি, আবারও কিন্তু আমি উনানের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম সর্ষে, গোটা সর্ষে। সেই সর্ষেটাকে এবার ভালো করে ফ্রাই করে নিচ্ছি। সর্ষেগুলো ফ্রাই করতে গেলে দেখো চটপট চটপট করে একটু ফুটে উঠবে। ফুটে ওঠার পর আমি এই যে কুমড়োর শাকটা বেটে রেখেছিলাম সেই শাক বাটাটা দিয়ে দিলাম। শাক বাটাটাকে দিয়ে এবার আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি। নাড়তে নাড়তে এটাকে ভালো করে কষতে হবে। কষতে কষতে কিন্তু এর টেস্টটা আরও বেড়ে যাবে। তো দু চারবার কষে নিচ্ছি মাঝারি ফ্লেমেতে। এবারে আমি এর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই বুঝে সুঝে দেবে, কারণ কোয়ান্টিটিটা অনেকটাই কমে গেছে। আর দিলাম হলুদ, আর অবশ্যই চিনি দিতে হবে, তাহলে টেস্টটা কিন্তু আরও ভালো লাগবে। এই তিনটে উপকরণ দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ভালো করে কষে নিচ্ছি। কষতে কষতে দেখবে এই যে শাকের যে জলটা আছে সেটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাবে। তবে খুব শুকনো করে নেড়ে নাড়লেও চলবে না, আস্তে আস্তে যাতে একটু নরম থাকে আর এক্সট্রা জলটা শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি মাঝারি ফ্লেমেতে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবারে কিন্তু আমার এই রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, তৈরি করে ফেললাম কুমড়ো পাতার Vorta recipe. এইভাবে যদি এই শাকের ভর্তাটা তোমরা বানিয়ে খাও, দেখবে এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। এটা গরম ভাতের সাথে খেতে এমন মজা লাগে যে যাকে দেবে সেই কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। আর অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে লিখে জানিও কেমন লেগেছে তোমাদের। যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজকে ফার্স্ট টাইম ভিজিট করছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান ডান করে আমার পাশেই থেকো। নেক্সট টাইম চলে আসবো নিত্য নতুন ভিডিওর সাথে। Tata, bye bye.